গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, মানে জাস্ট মুখটা ধুয়েছি আর ফ্রেশ হয়েছি। তারপরে একটুখানি চা খাচ্ছি। মানে শরীরটা এতটা খারাপ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর তোমার দাদাভাই বললো জল গরম বসাতে, তো তোমার দাদাভাই স্নান করবে। আর এদিকে পাপাইকে গিটারের স্যার এসেছে শেখাতে, তো স্যারেরও খুব শরীর খারাপ, এখন সবারই শরীর খারাপ। তো স্যার আগের রবিবার কামাই করেছিল বলে ওই জন্য শুক্রবার শেখাতে এসেছে। তো ওই জন্য স্যার পাপাই গিটার শিখছে। তো পাপাইকে গিটার টেকার শেখা হয়ে গেল। পাপাই এখন চলে গেছে ওর দাদুর বাড়ি। তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে, আমি এখন হচ্ছে একা। তো দেখো বললাম, বউকে বলেছিলাম একটুখানি পড়তে বস, তো পড়তে টড়তে বসে দাদু আসলো, মানে ওর ঠাকুর দাদা এসে ওকে নিয়ে গেছে। আর আমার এতটাই শরীর খারাপ, আমি মুখ দিয়ে না নিঃশ্বাস নিচ্ছি, নাক টাক সব বন্ধ, মানে এতটাই কষ্ট হচ্ছে। মানে নাক দিয়ে কোনো নিঃশ্বাস, যেই নাকটা ঝাড়ছি তখন হয়তো নিঃশ্বাস নিতে পারছি, তারপরে আর নিঃশ্বাস নিতে পারছি না। তো ছেলে নেই, কাজের কাজ কিছু নেই, কেননা বালিশগুলো একটুখানি রোদে দিয়েছি। তো শীতকালে রোদ খালি এদিক ওদিক সরে যায়, তো চেয়ারে একটুখানি বালিশ রোদে দিয়েছি আর একটা রোদ একটা বালিশ গিরিলে দিয়েছি। তো আর আজকে রান্না বান্না তেমন করিনি বন্ধুরা। তো দেখবে না একার জন্য না রান্না করতেও ইচ্ছা করে না। তো বালিশগুলো একটুখানি উল্টে পাল্টে দিই। শীতকালে রোদের তাপ আছে, কিন্তু না মানে রোদ তাড়াতাড়ি ঘুরে যায়, মানে রোদকে পাওয়া যায় না। এই হয়তো এক্ষুনি দিয়ে আসলাম, একটুখানি পরেই হয়তো রোদ চলে গেল। তো এদিকে একটুখানি পরোটা ভেজে নিই, আর আলু ফুলকপির তরকারি করেছিলাম সকালবেলা। এই দিয়ে তোমাদের দাদাভাইকে টিফিন দিয়েছি, আর আমি হচ্ছি সকালবেলাও খেয়েছি, পাপাইকে খাইয়েও পাঠিয়েছি। তো আর একার জন্য আর ভাত করিনি, ভাবলাম তিনখানা পরোটা মানে গোলা আছে, তো তিনখানা পরোটা করে খেয়ে রুটি তরকারি দিয়ে খেয়ে নিই। তো ভাত আর খাবো না, ভাত রাত্রিবেলা খাবো। তাই জন্য আর ভেজে নিলাম গরম গরম আলু ফুলকপির তরকারি আর হচ্ছে পরোটা। তো ময়দা দিয়ে আটা দিয়ে করেছি, তো বেশ সাদা সাদা। আর তোমরা মুখটা দেখে সবাই বুঝতে পারছো যে আমার খুব শরীর খারাপ। মানে সবাই বলছে ডাক্তার দেখাতে যেতে, তো এখনও ডাক্তার দেখাতে যাইনি। তো দেখি ভাবছি এই ভালো হয়ে যাবো, এই ভালো হয়ে যাবো, এই বলে ডাক্তার দেখাতে পারছি না। তো দেখো আমি ভয়েস দিচ্ছি পরে, তখনও আমার গলাটা বসা বসা। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, নাকটা পুরো বন্ধ, নিঃশ্বাস নিতে পারছি না। তো ছেলে তো নেই, তো কী করবো কী করবো, একটুখানি পরে শোবো, সাড়ে তিনটে বাজে। তো দাঁড়াও দেখাচ্ছি আমি কী করছি। এইখানটা আবার চুড়িদার থাকে, বুঝেছো তো। তো এই জায়গাটা যা অগোছালো হয়েছিল, তো এই জায়গাটা ভাবলাম একটুখানি গোছাই। তো দেখো নিচের জামা প্যান্টগুলো ঠিকঠাক আছে, আর ওপর থেকে সব রাখি, ওপর থেকে আবার কেমন হয়ে যায়। এই যে সব জামা প্যান্ট নামিয়েছে, এগুলো এখন ভাঁজ করে রাখি। চলো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো জামা প্যান্টগুলো ভাঁজ করি আর তোমাদের সাথে একটুখানি গল্প করি। তো অনেকদিন পর পর ভিডিও দেওয়া হচ্ছে বন্ধুরা, মানে রেগুলার দেওয়া হচ্ছে না, নিজের শরীরটা একদম ভালো নেই। তো তারপরে না ভিডিও করা থাকে, এবার তারপরে তো ভয়েসটা দিতে লাগবে, তো ওই জন্য না ভিডিও মানে একদম রেগুলার হচ্ছে না। তো হঠাৎ করেই ঠান্ডাটা লেগেছে, আর তোমরা সবাই জানো আমার ঠান্ডা লাগলে একবারে সারে না, মানে এইবারেটা মানে বেশি লেগেছে, মানে এক সপ্তাহ হয়ে গেল তবুও ঠান্ডাটা কিছুতেই সারছে না। তো মানে না নাক দিয়ে নিঃশ্বাস নিতে না পারলে আর মুখ দিয়ে নিঃশ্বাস নিলে না পুরো গলা টলা শুকিয়ে যায়। তো প্যারাসিটামল খাচ্ছি, মানে যেটা কমন ওষুধ জ্বর টর হলে, তো এটা খাচ্ছি। তো কেন এরকম হলো কে জানে। তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সকালে দেখবি রোদটা যখন উঠছে তখন লাগছে গরম, আবার রাতে হচ্ছে ঠান্ডা। তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওই জন্য একটুখানি ঠান্ডা গরম পড়ছে। তো তো শীত যখন পড়ে তখন একবার ঠান্ডা লাগে আমার যেটা হয়, আবার যখন শীত যখন চলে যায় তখন একবার ঠান্ডা লাগে। তো তোমাদের দাদা ভাইয়েরও প্রচুর শরীর খারাপ, আমারও প্রচুর শরীর খারাপ। তো দুজনের মানে ঘরে তিনজন মেম্বার, তার মধ্যে দুজনেরই শরীর খারাপ, শুধু ঠাকুর ইচ্ছায় ছেলেটা একটুখানি ভালো আছে। তো ওই চুড়িদারটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে আমার দিদি দার্জিলিং থেকে না কোথা থেকে এনে দিয়েছিল। তো বানা বানিয়ে বানিয়েছিলাম পিসটা, তো আগে গায়ে হতো, এখন একটুখানি মোটা হয়ে গেছি তো, তো এখন আর ওই চুড়িদারটা গায়ে হয় না। তো যেটা বলছিলাম, তো দাদা ভাইয়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তো ছেলে কতদিন ধরে স্কুল যায় না বন্ধুরা, তাও ধরো না এক সপ্তাহ দু সপ্তাহ সেই ওকে শেষ স্কুলে নিয়ে গেছিলাম ওর স্পোর্টসে, তারপর থেকে আর ও আর স্কুলে যায় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাঁজ করা কমপ্লিট। ওই দিকটা সমস্ত কিছু প্যান্ট, মানে প্যান্ট লেগিংস এইসব রেখেছি, মানে চুড়িদারের প্যান্টগুলো। আর এই দিকটা হচ্ছে জামাটা। তো জামা এই তো তোমাদেরকে বললাম এই এক সপ্তাহ এরকম ভালো থাকবে, তারপর আবার যে কে সেই। তো দেখো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এত চুড়িদার এত চুড়িদার ভাবছি কতগুলো কাউকে দিয়ে দেবো, এত রাখার জায়গা নেই। তো দেখেছো কত চুড়িদার। আর মোটামুটি ভাঁজ করা হয়ে গেছে। আর একটুখানি গান শুনছিলাম একা একা, না টিভিতেও কার্ড নেই, ছেলে নেই, আর সারাক্ষণ ফোন দেখতেও ভালো লাগে না, একটানা গান শুনতেও ভালো লাগে না। তো আবার ভাবলাম যে ঠিক আছে গানটা তাহলে অফ করে তোমাদের একটুখানি ভিডিও করি, আবার একটুখানি আবার ভিডিও করলাম। তো চলো ওপরে তাকটা হয়ে গেছে, তা ভাবলাম এই তাকটাকেও ক্লিয়ার করে দিই, ওই তাকটাও একটু, ওই তাকটা কী বলতো সোয়েটার রাখি। তো ও জামা প্যান্ট ভাঁজ করতে করতে ঠান্ডা লেগে গেছে, একটুখানি আবার সোয়েটার পরে নিলাম। তো সোয়েটারটা দেখে মনে হলো একটুখানি পরি, তো এই বছর শীতে এই সোয়েটারটা পরিই নি, তো ভাবলাম একটুখানি বার যখন করলাম তো চলো পরে নিই। আর এই তাকটাতে আমি সোয়েটার রাখি, আমার তোমাদের দাদা ভাইয়ের পাপায়েরটা রাখি না, আমার আর দাদা ভাইয়েরই রাখি। তো চলো এই তাকটাও ভাঁজ করে নিই, আর তোমাদের তোমরা ভিডিওটা দেখো।
আর দাঁড়িয়ে কাজ করতে পারছি না, যেন বসে গেছি। এই তাকটা দেখো ফাঁকা করে দিয়েছি। এখানে সমস্ত শাড়ি ছিল, এদিকে একটু শাড়ি রেখেছি, এখানে শাড়ি, ওপর তাকে চুড়িদার রাখা হয়ে গেছে। আর এই তাকে রেখে দিয়েছি সোয়েটারগুলো। আর ওই পাশের যে ছোট্ট ওইটার ওপরে যে তাকটা, ওইগুলো আমি বাইরে যে জামা প্যান্টগুলো পরি, ধরো ধুই না, সেইগুলোকে ওইখানে রাখি। আর এইগুলো সব ধোয়া। আর এখানে সোয়েটার আর একটা শাড়ি, আর নিচে বাসন কোসন, এই দেখো বাসন কোসন। তো এর একটাও পরিষ্কার করলাম, ভাবলাম যে না করছি যখন এটাও করে নিই। তো গলার সাউন্ড দেখেছো কেমন আসতে হয়ে গেছে। তো চলো শাড়িগুলো সব ভাঁজ টাজ করে রাখি। তো ছেলে এখনও আসার কথা আসেনি, দেখি কখন আসে। ঠিক আছে চলো, গোছানো মোটামুটি কমপ্লিট। এইদিকে সব চুড়িদার, এদিকে সব হচ্ছে যে লেগিংস আর প্যান্ট, এদিকে হচ্ছে কুর্তিগুলো, এখানে নাইটি, এখানে ওড়না, এখানে কিছু রাখিনি, এখানে শাড়ি আর এখানে সায়া ব্লাউজ। তো গোটা মোটামুটি গোছানো হয়ে গেছে। আমি ভালো গোছাতে পারিনি, তো যেমন পেরেছি, তো কাজ চালানোর মতো হয়ে গেছে। ছেলে এখনও আসেনি, আসেনি নাকি বাড়ি থেকে বেরিয়েছে। তোর বই টইগুলো গুছিয়ে রাখি, তো এলে তো আবার পড়তে পাঠাতে হবে। তো চলো, কি ঠান্ডা লাগছে বন্ধুরা, একটুখানি মানে একটুখানি গড়াগড়ি দিলাম, একটু কাঁপাচ্ছি গা, প্রচুর ঠান্ডা লাগছে। তো চলো বইগুলো গুছিয়ে দিই। তো ছেলে আসলো, আসার পরে ওকে পড়তে টড়তে দিয়ে আসলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম। টিভিতে কার্ড নেই, দেখো টিভি বন্ধ, টিভিতে আজকে কার্ড নেই। তাহলে চা নিয়ে বসেছি, ও চা খাচ্ছি, চাটা খেয়ে জামা প্যান্ট ভাঁজ করবো। এত জামা প্যান্ট যেগুলো শুকিয়েছি সেইগুলো ভাঁজ করবো। ছেলে তো সে পড়তে যাবে না, জোর করে পড়তে দিয়ে আসলাম।
তো জামা টামা ভাঁজ টাজ করে চা টা কমপ্লিট। তো এদিকে বসিয়েছি সয়াবিন আলুর তরকারি, আর এদিকে বসিয়েছি মুগ ডাল ভাজা। তো মুগ ডাল ভাজা দিয়ে কি করব চলো জানি না এখন অবধি। আর শুক্রবার তো আমি নিরামিষ খাই, তো শুক্রবার আমার কমন আইটেম থাকবে সোয়াবিন। আর এদিকে মুগ ডালটা ভালো করে ভেজে নিই। তো তোমাদের দাদাভাই আবার সোয়াবিনের তরকারি খাবে না, নাকি সোয়াবিন খেলে তোমাদের দাদাভাইয়ের আবার গ্যাস হয়ে যায়। তো এক একজনের জন্য এক একটা। এবার আলু ফুলকপি যে তরকারি করবো সেটা তাহলে পাপাই খাবে না। সকালবেলার আলু ফুলকপির তরকারি দেখে ছেলের কি কান্না, মনে হয় ওকে আমি কী সব বাজে বাজে খেতে দিয়েছি। তো এইসব খাওয়া। তো দেখো ডালটা সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, তো আমি একটু ভেজ ডাল করলাম। তো দাদাভাইকে বললাম যে ভেজ ডাল করবো, বললো হ্যাঁ করো। তো শীতকালে বেশি দিন না ভেজ ডাল খাওয়া হয়নি, এই নিয়ে মনে হয় দুদিন। তো চলো আমিও ভালোবাসি, তোমাদের দাদাভাই ভালোবাসি, কিন্তু ছেলে তো একটুও খাবে না। আর তোমাদের দাদাভাই সোয়াবিন খাবে না আগেই বলে দিয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আলু ফুলকপি আর একটুখানি ভাজা করি। তো তোমাদের ডাল আর আলু ফুলকপি ভাজা দিলেই তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। তো এইদিকে সোয়াবিনের তরকারি, তো এক একজনের জন্য এক একটা, আর এদিকে হচ্ছে ভাত। তো তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছিলাম যে একটুখানি নাকের ড্রপ নিয়ে আসতে, তো তোমাদের দাদাভাই বাড়িতে এসে গেছে। তো নাক সব দিদি, তো অনেকে বললো যে নাকের ড্রপটা দিলে একটুখানি ভালো হবে, তাহলে নাকটা ছাড়লে তুই একটুখানি নিঃশ্বাসটা নিতে পারবি। তো এসেছে, এসে নাকের ড্রপটা বার করতে ভুলে গেছে। তো এখন বলছে যে আমার জামার পকেটে আছে, তুমি নিয়ে আসো, মানে জ্যাকেটের পকেটে। তো এটা নিয়ে এসেছি, তো রাত্রিবেলা শোয়ার সময় দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো নিরামিষ তো, তো নামিয়েছি। আর দাদাভাই এসে গেছে, একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে শুতে। তো চলো শোয়ার আগে নাকের ড্রপটা দিয়ে নিই, নইলে আজকে আর ঘুম হবে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।